Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। সকালে উঠে এই যে স্নান সারলাম, জামা কাপড় মেলে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। একদম সকাল, এখন 6টা বাজেনি, 6টারও আগে। আর দেখো পাহাড়ের অবস্থাটা, যেন মনে হচ্ছে স্নোফলস হবে, পুরো আকাশটা এ হয়ে আছে, কি বলে, জলীয় বাষ্প হয়ে আছে। কালকে বৃষ্টি হয়েছিল আর আজকে এরকম জলীয় বাষ্পের মতো, পুরো মনে হচ্ছে স্নোফলস। বুঝতে পারছি না এটা মেঘ নাকি জলীয় বাষ্প যেরকম ওড়ে না, মেঘ যেমন ওড়ে সেরকমই হয়ে আছে, পুরো একদম মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে যেন ওখানে স্নোফলস হবে, ঝাপসা হয়ে গেছে। নাকি বৃষ্টি হবে জানি না। কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। পুরো ঢেকে গেছে। দিকটা দেখি, দিকটাও তাই।
মেঘ করছে মনে হয়।
হ্যাঁ, কি অবস্থা দেখো, বাজে একটা ওয়েদার আজকে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটায় যাব, এমনিতেই পাহাড়ি রাস্তা, 216টা না কতটা সিঁড়ি আছে বেয়ে উঠতে হবে। আর পঞ্চলিঙ্গেশ্বর সার্চ করলে জানতে পারবে, অনেকেই গেছে। ওই জলের মধ্যে না ছোট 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 মানে 5টা শিবলিঙ্গ আছে, ওটা হাত দিয়ে টাচ করলে বোঝা যায়। তো ওইটাই পাহাড়ি, এখন এত বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা খারাপ হয়ে গেল। সকালে মেঘটা করেছে দেখে ভালো লাগলো যে এরম মেঘলা থাকুক, আর বেশি দূর না এখান থেকে, যাব পুজো দেবো চলে আসবো। আমরা ব্রেকফাস্ট করিনি, একটু চা খেয়েছি সবাই, আর পুজো দিয়ে এসে সবাই ব্রেকফাস্ট করবো, তো এটাই ভেবে আছি। আর এসে আর কোথাও যাওয়ার নেই, মানে একদম আজকে আমাদের রেস্ট, তো মানে ঘরেই থাকবো সবাই, একটু গল্প আড্ডা যেমন হয় সন্ধ্যেবেলা যেরকম কালকে করলাম, এটা হবে। কিন্তু বৃষ্টিটা পড়ছে, বৃষ্টির জন্যই তো সমস্যা। বৃষ্টিটা এখন যদি বন্ধ থাকতো আমরা ঘুরে আসতাম, তারপর যত ইচ্ছা বৃষ্টি হতো হতো। পুরো পাহাড় তো আর দেখাই যাচ্ছে না, দেখো কি অবস্থা।
পুরো আকাশ। দুদিন যা এখানে গরম ছিল, মারাত্মক গরম। সন্ধ্যের পরে ওয়েদারটা ঠিক ছিল, তবু পরশু দিনটা মারাত্মক গরম ছিল। কালকেও আমরা না যে রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎ আমরা সিদ্ধান্ত নিলাম আর একটা জায়গায় যাব। ওই জায়গাটা আজকে করার কথা ছিল, ভাগ্যিস কালকে করে নিয়েছি। তখন হাওয়া দিচ্ছিল, অনেক সুন্দরই ওয়েদার হয়ে গেছিলো। তাও যখন ফিরছি তখন তো বৃষ্টিটা নামলো। এটাই ভাবছি, মহাদেব কি আমাদের ডাকছেন না, কি হলো? সব পড়েছিস টিপ?
এই তো পুরো পাহাড়ের উপরে রয়েছে, মেঘ ঘরে ঢুকে যাচ্ছে।
এটা
মেঘ ঘরে ঢুকে যাচ্ছে।
যেতে কি পারবো?
এখানে এত নিচে মেঘ ইয়ে হয়ে যাচ্ছে,
এত কাছাকাছি আমরা যাব, ভাবলাম গিয়ে চলে আসবো এক্ষুনি।
অনেক উঁচু আমাদের ওখানে থেকে অনেক উঁচু।
হ্যাঁ, আমার এর থেকে উঁচু এটা, উঁচু আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে থেকে অনেক উঁচু। এটা তো পাহাড় ইয়ে তো বোঝা যায় না অতটা।
এটা নে।
বৃষ্টির জন্যই প্রবলেম হচ্ছে। সবাই আমরা রেডি।
বন্ধ করে দেবো,
হ্যাঁ
এসি বন্ধ করবো,
বাবা দুজনে ম্যাচিং ম্যাচিং করেছে, আর তোমার প্যান্ট আর আমার জামা ম্যাচিং হয়ে গেছে। জামা ম্যাচিং, আর তো জামা প্যান্ট আর আমার প্যান্ট ম্যাচিং হয়েছে।
ও, এর জন্য হলুদই করেছি তো, দিয়ে দেবো দেখতে পেলে।
চোখটা ভেঙে যাওয়া।
কারণ
চাটা তো এক্ষুনি বের করবো।
বৃষ্টি চোটে কোথায় কোথায় এখন লুকিয়ে আছে, তা ঠিক আছে।
তাহলে 9টা বলতে হবে না, 7টা বলে 7:30 হবে।
9টা 10টার দিকে বেরোলেই
কেন? হ্যাঁ বলেছি ড্রাইভারকে কালকে আসা এখানে কি টোটো পেয়ে যাবে, টোটো তো হয়ে যাবে, কিন্তু টোটো তো এখানে ব্যবস্থা সেভাবে নেই। তো সকালবেলা বলছি ফোন করেছিলাম, গেছিলাম, দিয়ে বলেছিল, আমি বললাম ড্রাইভারকে ফোন করবো, সাইডে।
না, ও শুয়ে আছে ওকে, ও বাবা এতে শুয়ে আছে। আরে উড়ে ও উঠে খাবে না, ও
ছোটো গাড়িটা বলো, টোটো
না না
শুয়েই
টোটো নিয়ে
কিছু খাবো
খাবে।
চলে যাবে।
দিও
আবার তারপরে দেখছি আবার রেডি হয়েছে, ভালো করে।
চলো। প্যার হুয়া ইকরার হুয়া।
এটা তো বলে
অনেকজন আছি আমরা, হয়ে যাবে। চল আমরা পিছনে চলে যাই, চল থাক, আমরা পিছনে চলে যাই। তো দেখো গাড়িতেই উঠলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে, বেশি দূর না, 5-10 মিনিটের রাস্তা। তবুও আমরা গাড়ি নিলাম, কারণ একটু পাহাড়ি রাস্তা, একটু উঠতে কষ্ট।
মানে কি আরেকটু যতটা উপরে হাতের উপরে তুলতে হবে তো, লাস্ট জায়গা থেকে নেবে না।
আর আমাদের গ্রুপের কয়েকজন হেঁটে হেঁটেই গিয়ে একদম সকালে গিয়ে পুজো দিয়ে এসছে।
হ্যাঁ, হাতের উপরে
চল চল,
এই তো রয়েছে।
ভোলে বালা ভোলে বালা পার করেগা, ভোলে বালা পার করেগা।
ওই তো ডান দিকে এখনো আছে, আর আগাই আগাই বলবো কেন শেষ।
পূজা ডালা লেই যাও দাদা, পূজা ডালা।
শেষ মাথা থেকে নেবো, শেষ মাথা থেকে নেবো।
আকন্দর ফুল বিক্রি হচ্ছে, ধুতরা ফুলও বিক্রি হচ্ছে।
14 দিয়ে দাও, 40টা দই দিয়ে দাও।
2016 সালে ময়ূরভঞ্জ জায়গাটায় ঘুরতে এসেছিলাম। তো জায়গাটার আর একটা নাম ওখানে বারিপাদা বলে একটা জায়গা। তো ওখানে বেশ পাহাড়ি এলাকা আর জঙ্গল, পাহাড় জঙ্গল মিলিয়ে বেশ সুন্দর একটা জায়গা। 2016-তে এসেছিলাম। তখন সেই নামামার ভূতু সিরিয়ালটা সবে সবে আরম্ভ হয়েছে। যাই হোক, ওই সিরিয়ালটা ছেড়েও আসতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, তো তখন এসেছিলাম। আর যখন ফিরছিলাম আমরা কাকদ্বীপ থেকে একটা পুরো টোটাল আমাদের এসি একটা বাস এসেছিলো, তার মধ্যে অনেকে ছিলাম আমরা। তো সাথে বোন ছিল, বোনপো ছিল, তো বোনের হাজব্যান্ড, মানে ওদের ফ্যামিলিটাও সাথে ছিল। তো যখন ফিরছিলাম তো তখন কথা হয়েছিল যে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা হয়ে আমরা ফিরবো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তো কিছুটা সিঁড়ি দিয়ে উঠেও আর যেতে পারিনি, কারণ বন্ধ করে দিয়েছিল। আর সবাই বকা দিচ্ছিল যে না, এখনও অন্ধকার হয়ে গেছে, এখন যাওয়া যাবে না, আবার দিনের বেলায়। আর এখানে হাতি আসে, মানে আমরা যেদিন গেছি তার আগের দিনকে হাতি এসে পুরো এই দোকানপাটগুলো সব তাণ্ডব করেছিল, সব দোকানপাট ভেঙে দিয়েছিল হাতিতে এসে। আর ওপরে যেহেতু পাহাড়ি রাস্তা তাই বারণ ছিল, তো আমরা আর যেতে পারিনি। ভাবলাম যা, এত কাছে এসেও, সিঁড়ির কাছে এসেও যেতে পারলাম না।
আমরা এগুলো শুধু দেখে গেছিলাম, মনে আছে? না না, কিছুটা উঠেছিলাম, কিন্তু
তো সেই আশাটা আজকে পূরণ হবে, কিন্তু দেখো বৃষ্টি মাথায় নিয়ে চলেছি। উঠতে খুবই কষ্ট হচ্ছিল, আর উঠছি আর তখন ভাবছি এতটা কষ্ট হচ্ছে, এর থেকে তো বৈষ্ণোদেবীতেও এরকমই পাহাড়ি, এর থেকে আরও খাড়া রাস্তা, এরকমই হেঁটে হেঁটে উঠেছিলাম। তো কিছুই না, ঠিকঠাক যেতে পারবো।
কত খুশি হবে আসতাম বল।
তো একটু কষ্ট হচ্ছিল, তারপরে আবার ঠিকঠাক পৌঁছে গেছি। হ্যাঁ, নামার সময় অতটা অসুবিধা হয়নি, কিন্তু না মনে হচ্ছিলো পাটা যেন স্লিপ করছে এরকম একটা।
এত কাছে জানতাম না।
আর এই সিঁড়িগুলো না দেখো শোয়ানো শোয়ানো সিঁড়ি। তো যখন বৈষ্ণোদেবী গেছিলাম সেই রাস্তাতেও অনেক কঠিন রাস্তা ছিল। আর সেই রাস্তা দিয়ে যখন ফিরেছিলাম ঘোড়ার পিঠে, 2.5 ঘন্টা ঘোড়ার পিঠে করে নেমেছি, তার মানে কতটা উচ্চতা ভাবো। তো এটা অতটা উচ্চতা নয়, তার থেকে কম, অনেকটাই কম। আর পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে পাঁচখানা ছোট্ট ছোট্ট শিব মূর্তি আছে। ওটা ইউটিউবে সার্চ করলে বা গুগলে সার্চ করলে জানতে পারবে। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। এখন এই যে বর্ষাকাল পড়ে যাচ্ছে, তো ওই বর্ষাকালে পুরো এত জল আসবে, মানে যখন ওই শিবলিঙ্গটাতে হাত দেওয়া হয় তখন ওই ডুবে যাওয়ার মতো অবস্থা, মানে মাথার ওপর দিয়ে ঝর্ণার জল যায়। তো আমাদের গ্রুপে যারা প্রথম দিকে এসেছিলো তারা ওই পুজো দিচ্ছে, আমরা এখানে যে জুতো খুলতে এসেছি, এসে আবার একটুখানি ওইখানটাতে যাব। তো আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ডই মানে অঞ্জলি দিয়েছে, বলা যায় পুজো দিয়েছে। আমি আর বোন দিইনি, কিন্তু একটু ওই ফুল নিয়ে ওই পঞ্চলিঙ্গেশ্বরের যে পাঁচটা শিব মূর্তি যে আছে ওখানটা দিয়েছিলাম।
আর ওখানটা পুজোটা করতে গেলে না মানে অসুবিধা হচ্ছে, মানে খুবই, মানে আমি কিছুটা ভিডিওটাকে অনেকটা এডিট করে, মানে আমার যেহেতু আমরা মেয়েরা অনেকটা কাত হয়ে অনেক মানে কষ্ট ওটা, আমার তার মধ্যে পায়ে ব্যথা, আর খালি মনে হচ্ছিলো যদি পা স্লিপ করে, তো যেমন যেমনভাবে বলেছে তেমন তেমনভাবে উঠেছিলাম, মানে পুজোটা দিয়েছি ওখানটা। আর ওই শিবলিঙ্গটাকে ছুঁতে হবে ওই জলের মধ্যে হাত দিয়ে। শুকনোর সময় আসলে মানে প্রচণ্ড গরমের সময় আসলে সেই শিবলিঙ্গগুলোতে অতটা জল থাকে না, শুকনোই থাকে। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে আর শ্রাবণ মাস তো চলেই আসছে, এই সময় খুবই ভিড় হয় এখানে, তো প্রচুর জলরাশি, মানে ঝর্ণার জল মাথার ওপর দিয়ে যায়। তো যাই হোক, ওই আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ড পুজো করছে, আমরা দাঁড়িয়ে একটু ওই ওদেরকে একটু ভিডিও করছিলাম। তারপরে যখন ওই পঞ্চলিঙ্গেশ্বরের মূর্তিটা যখন হাত দিলাম, ওখানটা তো গিয়েছি। আর একটা জিনিস আমার মানে খারাপ লাগলো, সেটা হচ্ছে শিব মূর্তিটা যখন আমরা হাত দিয়ে নমস্কার করছি, মানে পাঁচটা যে শিব মূর্তি, আর সেইটাতে না মানে মানে শিবলিঙ্গতে যখন এ করছি, ওই জলটা তো আমাদের পায়েই চলে আসছে, ওইটা খুব খারাপ লাগছিল। তখন ওদেরকে বললাম, তো বলছে কোনো ব্যাপার না, এটা তো মা গঙ্গা, এটা তো গঙ্গা, গঙ্গায় গিয়ে মিশে যাবে। তখন ভাবলাম হ্যাঁ, আমরা তো গঙ্গায় স্নান করি, গঙ্গাতে নামি, সেই কোথায় কোথায় কেদারনাথ, কোথায় বদ্রীনাথ, কোথায় অমরনাথ, সব জায়গারই জল এসে সব কিছু মানে সব মন্দির স্পর্শ করে এসেই গঙ্গাতে এসে পড়ে। আর গঙ্গা তো শুদ্ধ, মানে কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা দেখতে থাকো। ওই আমার হাজব্যান্ড বসেছে, আর প্রচুর বৃষ্টি, পুরো আমি আর বোন একদম ভিজে স্নান হয়ে গেছি। অবশ্য এখানে যখনই মানে শিবলিঙ্গতে যখন পঞ্চলিঙ্গেশ্বরের এটাতে যখন হাত দিয়ে যখন এ করি তখন ভিজতেই হয়। হ্যাঁ, একদম শুকনো গরমের সময় থাকলে তখন হয়তো ভিজতে হয় না, কিন্তু পাঁচটা মূর্তি এমনিই দেখা যায়। সকালের ওয়েদারটা এতটাই খারাপ ছিল, তখন ভাবছিলাম মনে হয় আর আসতে পারবো না, কারণ আজকের দিনটাই হোটেলে আছি, আগামীকাল চলে যাব। যদি ওয়েদার ভালো হয় হয়তো বিকেলেও আসতে পারি, মানে এরকম মনে হচ্ছিলো। কিন্তু দেখলাম যে পুজো টুজো দেওয়ার পর যখন ফিরছিলাম তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, কিন্তু তারপরে বৃষ্টিটা খানিকক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো। খানিকক্ষণ বলতে অনেকক্ষণের জন্যই বন্ধ হয়েছিল। তারপরে আবার দুপুর থেকে পুরো মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছিল।
প্রদীপ ধূপ সব দিয়ে দিয়েছে, আমার মেয়েকে দিলাম। ওপরটা তো নেই নাকি? সব দুটোতেই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে বললাম দিয়ে যা।
পঞ্চামৃত দেব পঞ্চলিঙ্গ নমস্তুতে। সেই পঞ্চলিঙ্গ বাবাকে যাও, সেখানে
হ্যাঁ, ওখানে ওই ওখানে চলে যাও আস্তে আস্তে করে।
আরে লাইন দিচ্ছি, ওটা তুলবো না।
আরে লো, যাও যাও।
অন করা আছে।
এই হাঁটুটা তোলো, হাঁটুটা এখানে হাঁটু দাও। বাঁ পা নামো, এই পাটা নামো।
যাও তুই যাও।
ধরো, লাঠি ধরো।
যেতে পারবি? দাঁড়া।
বাঁ হাত দাও, ডান পা বাড়াও।
দেখি।
এখানে হাঁটু তোলো, বাঁ হাঁটু, হাঁটু তোলো, এখানে হাঁটু। হ্যাঁ, দাও।
দুখানা ঠাকুর আছে না?
পাঁচটা, পাঁচটা। এটা ধরো, এটা ধরো।
আমি আছি লাইনে।
বাঁ হাত, ডান পা বাড়াও, ডান পা এখানে হাঁটু, বাঁ হাঁটু দাও। হ্যাঁ, হাঁটু দাও। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
কি ধাম? ধর্ম, ধর্ম অর্থ কাম ধর্ম অর্থ কাম মোক্ষ।
ধাম ধাম পুরী ধাম।
তুমি যেখানে যাইবে কি করছো না কি করছো? নিজের গর্ব অহংকার ধর্ম ধর্ম এই অর্থ গ্রহণ। ধর্ম।
তো ঠাকুর দর্শন করে এখন ফিরছি। দর্শন তো হয়নি, অনুভব করেছি। আর বাইরে একটা ওখানে যেখানটা যে পুজো করা হচ্ছিলো ওখানে তো মানে মহাদেবের দর্শন করেছি। আর এখানেই আমাদের প্রত্যেকটা এর সাথে একটা করে এই চুনরি ছিল, তো আমার হাজব্যান্ডকে বলছে চুনরিটা দাও বেঁধে দিই, তো এমনি বেঁধে দিয়ে এসছি। আর ওটার আর আমার হাজব্যান্ড আর ভিডিও করবে, সে ছাতা ধরবে না ভিডিও করবে। আর আমাদের এমনিতে দেরি হয়ে যাচ্ছে, আমাদের সবাই অনেকটা আগেই এগিয়ে গেছে। আর হাঁটতেও খুব অসুবিধা হচ্ছে, পাটা যেন মনে হচ্ছে এই স্লিপ করে যদি পড়ি পাহাড়ি রাস্তায়। তো যাই হোক, আমরা আবার চারজনে ওই আগে পিছু হয়ে গেছি, মানে সবাই আছে, মানে সবাই নিচে নামছে, তো ওইভাবে আসছি। আর ভিজে একদম কাক স্নান হয়েছি। যাই হোক, তো খুবই কষ্ট হচ্ছিলো ওই জায়গাটা, মানে মানে ঠাকুরের এটা হাত মানে ছুতে, কারণ ওই যে পাটা যেন মনে হচ্ছে স্লিপ করছে, কিন্তু বলে বলে দিচ্ছে যে এদিকটা পা দিতে ওদিকটা পা দিতে, তো সেভাবে ভাবেই দিয়েছি। আর আমার এমনি ডান পায়ের হাঁটুটাতেই একটু ব্যথা, তো ডান পায়ের হাঁটুতে অতটা টাচ করতে হয়নি, বাঁ পায়ের হাঁটুটার উপরে চাপ দিয়েই মানে পঞ্চলিঙ্গেশ্বরের যে শিবলিঙ্গ, তো সেটাকে টাচ করেছি। আর এখন এই নিচের দিকে আসছি, একটু সবাই মিলে আবার একসাথে হয়ে একটু চা খাবো, তারপর হোটেলের দিকে আবার রওনা দেবো। আর উপর থেকে চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পাথরগুলো, এগুলো পুরো একদম বর্ষাকালে পুরো একদম মানে ঝর্ণার জল একদম কলকল কলকল করে শব্দ করতে করতে যায়। তো এখন অতটা বৃষ্টির জলটা পড়ছে, কিন্তু অত মারাত্মক না, শ্রাবণ মাসের সময় তো তখন তো আরো মারাত্মক বৃষ্টি, তখন এগুলো দিয়ে খুব সুন্দর মানে দেখতে লাগে তখন সেই মুহূর্তে। আর যেহেতু বৃষ্টি হয়েছে একদিকে ভালো, অতটা গরম লাগছে না, কিন্তু যদি মানে রৌদ্র থাকতো তো তাহলে তো খুব কষ্ট হতো। তো ওই জন্য আমরা ভেবেছিলাম যে একদম সকাল সকালই যাবো, তো ওই সকাল সকালটা হতে গিয়ে ওই তো বৃষ্টি হয়ে এমন অবস্থা। যাই হোক, আমাদেরকেও একদম <laughs> মানে একদিকে ভালো হয়েছে, ওয়েদারটা ভালোই ছিল, অতটা মেঘ মেঘ ছিল আকাশে আর রৌদ্রটা ছিল না, আর ঠান্ডা ঠান্ডাতে গিয়েই পুজোটা দিয়ে আসতে পারলাম।
কি যাবে? হ্যালো।
216খানা মনে হচ্ছে সিঁড়ি আছে, ভিডিওর প্রথমে বলেছিলাম তো। আর ইউটিউবে অনেক ভিডিও দেখছিলাম, সেখানে 300টাও বলছে, কিন্তু আবার একটা জায়গায় দেখলাম 216টাই বললো যে সিঁড়ি আছে। তো যেখান থেকে ফুল নিয়েছিলাম ওখানে ওরা একটা করে মানে প্লাস্টিকের ওই গামলা মতো হয় না ছোট, এখন তো সেই ঝুড়িগুলো আর কেউ ইউজ করে না, ওইগুলোতে মধ্যে করেই দিয়েছিল। ওইগুলো এখন এখানে জমা দিয়ে তারপরে আমরা একটু চা খাবো, একটু রেস্ট নেবো। রেস্ট মানে ওই 5-10 মিনিটের জন্য একটুখানি বসবো, সবাই একসাথে হয়ে যাবো, তারপরে আমরা গাড়িতে গিয়ে উঠবো।
আর সকালে তো কিছুই খাইনি, শুধু তো চা খেয়েই বেরিয়েছিলাম। গিয়ে এখন হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে নেবো। আর এখানে অনেক ছোট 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 দোকান আছে, যেটা বলছিলাম আমরা যখন গতবার এসেছিলাম সব দোকানপাট ভেঙে দিয়েছিল, হাতিতে এসে বলেছিল। তখন এতটা পোক্ত দোকানও হয়নি, এখন অনেকটা পোক্ত দোকান হয়েছে, কিন্তু এতটাও তখন পোক্ত দোকান ছিল না।
ঝুড়িটা জমা দিয়ে দাও।
তো সেবারে তো আসতেই পারলাম না 2016-তে। সারাটা রাত এরকম কাকদ্বীপ থেকে রাত্রি ওরকম 1:30টার দিকে মনে হচ্ছে বাস ছেড়েছিল। তারপর আমরা সারাটা দিন ধরে দুপুরের দিকটায় গিয়ে পৌঁছেছিলাম ময়ূরভঞ্জ জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। আর তখন তো আর ইউটিউব ছিল না, টুকটাক হয়তো ছবি তুলেছিলাম, সেগুলোও এখন কোথায় আছে জানি না। ফেসবুকে হয়তো একটা দুটো করে হয়তো ছবি দেওয়া আছে। আর ওখানেও পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি নদী, বেশ ভালো লাগছিলো ওগুলো দেখতে।
না, তোমারটাই আমি ধাক্কা দিয়ে গায়ে ফেলে দেবো।
তোমার মাথায় ঢেলে দেবো শিবের বদলে,
শিবের বদলে কেন? তুমি তো শিব ঠাকুর, তোমার মাথায় ঢেলে দেবো।
ওখানেও রয়েছে একটা বড় ঝর্ণা আছে, উঠতে খুবই কষ্ট হচ্ছিলো পাহাড়ি রাস্তা দিয়ে। তো যাই হোক, সেই স্মৃতিগুলোও মনে পড়লো, সেবারটা তো পারিনি, এবারটায় আসলাম। এই যে সবাই মিলে আমরা এখন চা খাচ্ছি আর তা গল্প করছি, তারপরে ওই বলছি মানে ওই পুরোনো কথাই আলোচনা করছি যে এসেছিলাম তখন দর্শন করতে পারিনি, এবারে এসে যাই হোক দর্শন তো হলো। আর সেবারেও এসেছিলাম মার্চ মাসে, গরমকাল ছিল, আসলে হয়তো ওই জলটা পেতাম না, এমনি হয়তো দেখা যেত।
ও রাজুদা বলছে ঢ্যামনা তোমার যুক্তি, ও হলো কৃষ্ণ আমার সুদামা। ও কি বলবে, ও তো আজকে ছেলে আমরা আগে, ও কি বলবে, ও মনেকে বলবে রাজু ঢ্যামনা। ওটা কি দাম ফেলেছে?
টাটা। চা খেতে খেতে, দুধ চা খেতে খেতে যাচ্ছে। বাপরে, এনার্জি দেখেছো?
কি লেখা আছে? ও আচ্ছা, দিয়ে টাইপের আপনার ওই সোনালি পাড়ের ও এক পিস করে আছে।
এগুলো
50 টাকা দাম ফেলা আছে।
কাকিমার বয়স কত হয়েছে? 60 হয়েছে না?
হ্যাঁ বললো কাল 62 বছর বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই তো ধ্বংস।
তুই এখন আসিস, যদি ইয়েতে যাস হরিদ্বারে, মনসা মন্দির, তার চণ্ডী মন্দির তো চিনতে পারবি।
হ্যাঁ হ্যাঁ
অন্যরকম
রোপওয়েতে নিয়ে একবারে ইজি বিজি গলি ঘালা করে বিল্ডিং কথায় কথায় পয়সা, কথায় কথায় পয়সা,
কত দোকান,
ফাঁকা ছিল আগে।
আগে কি ফাঁকা ছিল।
এখন না।
নামতে পারলাম না।
ও বাবা, না নেমেছিস ভালো হয়েছে।
কাদা জল।
ও দূর বিশ্রী ব্যাপার।
স্লিপ করে কি?
পাতাল তো পাতালই।
তুই ওইটা বলছিস, তুই নেপালে গেলে ডেভিড ফলস বলে একটা ফলস আছে, ডেভিড ফলস। ওই ফলসটার নিচে তুই নামলে তুই বিরক্ত লেগে যাবে। আমার কথা কি বলতো, ও মন থেকে ই করো, ঠাকুরকে দেবতাকে ডাকো, অত কষ্ট করার দরকার নেই।
পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কাদা মাদা ও আমার বড্ড, আমি তো ওই কাদা ফাদা লাগবে থেকে উঠে চলে এসেছি। আমি ধর, নোংরা, হ্যাঁ, ও গা দিয়ে গুহা গা দিয়ে জল গড়ি গড়ি পড়ছে, প্যাচ প্যাচে পিচ্ছিল পিচ্ছিল মতো।
কোনো জায়গায় হাত দেওয়াই যাচ্ছে না, কাদা লেগে যাচ্ছে।
আরে আমি এই প্যান্টগুলো নিয়ে গেছিলাম, জানি না তাহলে এই প্যান্ট পরে নামতাম না।
চলো।